ফুলকপির নিরামিষ এই কালিয়া এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। মাছ মাংস ফেলে দিয়ে সবাই শুধু এই রান্নাটাই খাবে আর পেট ভরে একথালা ভাতও খেয়ে নেওয়া যাবে যদি পছন্দ মতো এরকম একটা নিরামিষ পদ থাকে। ফুলকপির আমিষ নিরামিষ সব ধরনের রান্নাই খেতে খুবই চমৎকার হয়। শীতের শেষ দিকে ফুলকপিতে হালকা একটা বুনো গন্ধ থাকে, আর এভাবে কালিয়া বা তেল মশলা জাতীয় রান্না করলে খেতে খুবই চমৎকার হয় আর গন্ধটাও থাকে না। বড় একটা ফুলকপির ফুলগুলো এরকম বড় বড় করে নিয়েছি, আর এই রান্নায় এরকম বড় করে কাটলেই দেখতেও ভালো লাগে আর একদম গলেও যাবে না ফুলকপিগুলো, তাই একটু বড় করে কেটে নিলেই রান্নাটা দেখতে চমৎকার লাগবে। রান্নার শুরুতেই অল্প একটু জল হালকা গরম করে নিয়েছি, এতে নারকেল থেকে দুধটা বের করতে সুবিধা হয়। কুড়ানো নারকেলে দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, তাতে নারকেলের দুধটা খুব সহজেই চটকে বের করে নেওয়া যায়। এবার রান্নাটি শুরু করছি। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই রান্নায় তেল সামান্য পরিমাণে বেশি দিলে খেতে খুবই চমৎকার লাগে, বুনো গন্ধটা সহজে দূর হয়ে যায়। তবে শীতকালের যে বাজারে শুরুতে যে ফুলকপিগুলো পাওয়া যায় সেগুলোতে কিন্তু এতটা তেল না দিলেও চলে, আবার একটু কম ভেজে কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে। তবে এই সময়ের ফুলকপি এরকম একটু ভেজে দিলে রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ফুলকপির পরিমাণ অনুসারে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে এবার একটু লাল লাল করে ভেজে নেব। এই রান্নায় একটু লাল লাল করে ভাজলেই দেখতে ভালো লাগে আর ফুলকপিগুলো বেশি নরমও হবে না। আস্ত আস্ত ফুলকপির এই ফুলগুলো থাকলে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, এতে খেতেও ভালো লাগবে আর রান্নাটা দেখতেও চমৎকার লাগবে। ফুলকপি নেড়েচেড়ে দেওয়ার ফাঁকে ফাঁকে এবার দুধ বের করে নেব। সামান্য গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার জলটা একটু ঠান্ডা হয়ে এসেছে। হাত দিয়ে প্রথমে চিপে চিপে শিটে বা ছাবাটা ফেলে দিয়েছি আর এবার একটা ছাঁকনিতে করে এরকম ছেঁকে নিচ্ছি। নারকেলের দুধ প্রথমবার বের করার পরও এর থেকে আরও দুইবার বের করা যায়। আবারও আমি হালকা গরম জলে এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রেখে আরও এক বাটি দুধ বের করে নিয়েছি। এই দুধ দিয়ে রান্নাটা করলে খেতে খুবই চমৎকার লাগে আর রান্নাটা এতটাই লোভনীয় হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
ফুলকপি ভাজা প্রায় হয়েই এসেছে, এবার তেল ছেঁকে তুলে রাখছি। আর সেই তেলেই টমেটো কুচি দিয়ে দিলাম। এই রান্নায় ইচ্ছে করলে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা যায়, তবে অল্প মশলা দিয়েই তৈরি করলে খেতে খুব চমৎকার লাগে, কারণ নারকেলের দুধ দিলে তেমন বেশি মশলা বা উপকরণের প্রয়োজন হয় না, এমনিতেই খুবই সুস্বাদু হয়। টমেটো কুচির সাথে সামান্য পরিমাণে শুকনো মরিচ বাটা আর জিরা বাটা দিয়েছি। এই রান্নায় একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে বাচ্চাদের এই রান্না ভীষণ পছন্দের। আর যারা একটু বেশি ঝাল পছন্দ করেন আস্ত কাঁচামরিচ দিয়েও রেখে দিতে পারেন, তাহলে খেতেও কোনো সমস্যা হবে না। মশলাগুলো দুই আড়াই মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। মশলা কষানো যত ভালো হবে ততই রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। টমেটো দিয়ে এভাবে মশলা কষালে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। আর ভালো করে কষিয়ে নিলে মশলার ঘ্রাণ খুবই সুন্দর বের হয়, খেতেও ভালো লাগে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার নারকেলের দুধটুকানি দিয়ে দিচ্ছি। মোট দুইবারে দুই বাটি দুধ তৈরি করে রেখেছিলাম। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর আস্তে আস্তে চুলার আঁচটাও বাড়িয়ে দিয়েছি। এই রান্নাটা সম্পূর্ণ জল ছাড়াই রান্না, আর এইভাবেই তৈরি করলে সবচেয়ে বেশি স্বাদের হয়। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে দুধ ভালো করে ফুটিয়ে আসলে এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর এই রান্নায় ঢাকনা না দিয়ে তৈরি করলেই বেশি ভালো হয়, কারণ নারকেলের দুধ ঢেকে দিয়ে রান্না করতে চাইলে দুধ কিন্তু খুব সহজেই উপচে পড়ে যায়। আর চুলার আঁচটা এরকম একটু মিডিয়াম বা একটু কম রেখে রান্না করলে আস্তে আস্তে তেলটা উপরে উঠে আসবে আর রান্নাটা দেখতে খুবই দারুণ লাগবে। ফুলকপির ডাঁটা একটু শক্ত আর সেদ্ধ করতেও একটু সময় লাগে, তাই নিচের দিকে দিয়ে দিলাম। আর ফুল তো খুব তাড়াতাড়ি এমনিতেই সেদ্ধ হয়ে যায়, যেহেতু ঢাকনা ব্যবহার করছি না তাই ডাঁটাগুলো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিলে সবটা পাশই সুন্দর সেদ্ধ হবে। আর চুলার আঁচটাও কিন্তু বেশি বাড়ানো যাবে না, তেল আস্তে আস্তে বা ঝুলটা আস্তে আস্তে শুকিয়ে তেল উপরে উঠে আসবে। আর এরকম হালকা আঁচে রান্নাটা করলেই রান্নার কালারটা খুবই দারুণ হবে। ঝুল অনেকটাই শুকিয়ে আসার পর বাটা গরম মশলা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়েছি। ফুলকপি রান্নার শেষ দিকে যতটুকু সম্ভব কম নাড়াচাড়া দিয়ে তৈরি করলেই ভালো হয়। প্রয়োজনে কড়াইটা ধরে মাঝে মধ্যে একটু ঝাঁকিয়ে নিলেই হয়ে যায়, এতে ফুলগুলো ভাঙে না, দেখতে খুবই ভালো লাগে।
হালকা আছে এভাবে চুলায় আরও কিছুক্ষণ রেখে দেয়ায় নারকেলের দুধ শুকিয়ে তেল উপরে উঠে এসেছে আর কালারটাও দেখতে আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। নারকেলের দুধ দিয়ে ফুলকপির এই নিরামিষ কালিয়া খুলনার খুবই জনপ্রিয় একটি রান্না। এখানকার মানুষ নারকেলের দুধ দিয়েই বেশিরভাগ রান্না পছন্দ করেন, বিশেষ করে নিরামিষ রান্না। এই রান্নাটা এতটাই সুস্বাদু যে নিরামিষ যারা পছন্দ করে না তারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কেমন লাগলো আজকের এই নিরামিষ রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।